হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মার্চের এক তারিখ আর এখন বাজে সকাল এগারোটা, আর আমরা যাচ্ছি একটু shopping করতে। আর যেহেতু মার্চের এক তারিখ, কাল দু তারিখে আমার আরিয়ানের জন্মদিন আছে, তাই ওর জন্য কিছু shopping করতে যাচ্ছি। তবে জন্মদিনটা খুব বড় করে করছি তাও কিন্তু না, এই মোটামুটি কয়েকটা বাচ্চাকে নিয়েই করছি। কী বলো তো, আশেপাশের কোয়ার্টারের বাচ্চাগুলো না ছুটি চলে গেছে, এই সময় সকলে ছুটি যায় তো ওই জন্য ছুটি চলে গেছে, তো বেশি না কেউ নেই। তো ওদিকে যেতে যেতে দেখছি আমাদের যে দাদা দুধ দেয় সেই দাদা দুধ দিচ্ছে অন্য কোয়ার্টারে। তো ওখান থেকে আমি দুধের বোতলটা নিয়ে নিলাম, না হলে কী বলো তো দাদা আমাদেরকে গিয়ে না খুঁজে পাবে না, আর খুঁজে না পেয়ে দুধটা ওই রোদে রেখে এলে না দুধটা খারাপ হয়ে যায়, ওই জন্য দুধটা নিয়ে নিলাম। ব্যাগের মধ্যে তো নিয়ে নিলাম, জানি না আবার ব্যাগের মধ্যে পড়বে কি না। তো যেহেতু আশেপাশে বাচ্চাগুলো ছুটি গেছে ওই জন্য আরও বেশ বাচ্চা আছে কয়েকটা, মানে দশ বারোটা মতো বাচ্চা আছে, ওদেরকে বলা হয়েছে, আর ওদের স্যারের যে ছেলে মেয়ে আছে তাদেরকেও বলা হয়েছে। তো ওই বাচ্চাগুলোকে নিয়ে সেলিব্রেট করবো, বড়োদেরকে এবার আর বলছি না। তো এদিকে দেখো আমরা চলে এসেছি গেটের কাছে। আর আজকে কিন্তু ভীষণ রোদ পড়ছে, ভীষণ রোদ পড়ছে। আর এখানে চলো নামটা এন্ট্রি করিয়ে নিই, এন্ট্রি করে নিয়ে আমরা বেরিয়ে যাব। আর আজকে কিন্তু আমরা আগরতলা যাচ্ছি না, আজকে যাবো বিশালগড়, কারণ আগরতলা যাওয়ার মতো সময়ও নেই। আর আগরতলা আজকে যা রোদ পড়েছে, যাওয়াটা এখন অসম্ভব ব্যাপার। আজকে না আমাদের যাওয়ার কথা ছিল বিকালে, কিন্তু হঠাৎ করে তোমাদের দাদাভাই অফিস চলে গেছিলো। আমি জানি যে বিকালে যাব, আমার সেভাবে কোনো কাজও না একদম সম্পূর্ণ করা হয়নি, কয়েকটা কাজ হয়েছে। আমাকে ফোন করলো, ফোন করে বললো যে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, স্যার যেহেতু বাইরে গেছে, তো চলো আজকে আমরা সকালবেলা shopping টা সেরে আসি। সকালবেলা ভুল, এখন কিন্তু বাজে এগারোটা। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে রেডি হয়ে নিই। আর কী বলতো, রাত্রের দিকে না বাইরে গেলে না বাড়িতে এসে না ভালো লাগে না আর, আবার সেই বাড়িতে এসে খাবার বানাও, এই করো সেই করো, আর যেন কেমন একটা হয়। তো এই সময় বাইরে যাওয়াটা আমার মনে হয় ঠিক, কিন্তু যেহেতু একটু রোদ হচ্ছে ওর জন্য প্রবলেম, না হলে এমনি ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা স্কুটিতে যাচ্ছি, অনেক দিন পর কিন্তু আমি স্কুটিতে উঠেছি। স্কুটিটা একটা দাদার, ওর বাইকটা যেহেতু একটা স্যার নিয়ে গেছে, তো ওর একটা দাদার স্কুটি নিয়ে এসেছে। আর অনেক দিন পর স্কুটিতে ওঠা, ছোটোবেলায় সে বাবার স্কুটিতে উঠেছি, তারপর আর স্কুটিতে ওঠা হয়নি, এই আবার আজকে উঠলাম। তো চলো আমরা চলে এসেছি বাজার ইন্ডিয়াতে, এখানে দেখি কি আছে। আরিয়ানের জন্য কিছু জামা কাপড় কিনবো, আর যা যা কেনাকাটা লাগে একটা জন্মদিন সেলিব্রেট করতে সব কিছুই কিনবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এখানে এসে দেখছি অনেক জামা কাপড়ই রয়েছে, কিন্তু বিশ্বাস করো একটাও আমার আরিয়ানের গায়ের নয়। আর বেশিরভাগটা শীতের জামা কাপড়, এখনও পর্যন্ত শীতের জামা কাপড়গুলো ওঠায়নি, সবই আছে। আর এখানে তো সব বিয়ের সময় পরার জন্য বাচ্চাদের সব ছোটো ছোটো পাঞ্জাবি, শেরওয়ানি এসব রয়েছে, কিন্তু এসব তো আমার ছেলের গায়ে হবে না, এসব তো আমি আর নেবও না, জন্মদিনের ওইসব নিয়ে কী করব। তো ওখানে জামা না পেয়ে আমি চলে এলাম এই খেলনার এই সেকশানটাতে। তো এখানে এসে ওকে জিজ্ঞাসা করলাম যে কী কী খেলনা নেবে, তো আমার ছেলে বায়না ধরেছে এই বড় কেরামটা নেবে, কিন্তু ও তো খেলে না, ও নষ্ট করে ফেলবে, আর বাড়িতেই বা আমি কী করে নিয়ে যাবো সেটাও তো সমস্যা না, ওই জন্য নিলাম না, বললাম ছোটোটা নিতে, ছোটোটা নেবে না।
তো তারপর দেখো অনেক খেলনা ওকে আমি দেখাচ্ছিলাম, কিন্তু ওর কোনো খেলনাই পছন্দ হচ্ছিল না। ও একটা খেলনা নিয়েছিল, কি তীর ধনুক এরকম একটা খেলনা নিয়েছিল, আর বলছিল যে একটা রিমোট কন্ট্রোল কার নেবে, কিন্তু ওর বাবা বললো যে রিমোট কন্ট্রোল কারটা কালকে আমি এসে নিয়ে যাবো, এখন এখন যদি আমি নিয়ে যাই না ও পুরো বার করে নষ্ট করে ফেলবে। আর এই স্লেটটা আমি ভাবছিলাম যে ওর জন্য নেবো, যেহেতু এখন একটু পরে, কিন্তু কী বলতো স্লেটের যে পেন্সিলটা ছিল না, পেন্সিলটা একদমই ভালো না, ওই জন্য আর স্লেটটা নিলাম না। তো ওর জন্য কিছু টেডি আর একটা খেলনা নিয়ে আমরা চলে গেলাম। তারপর আমি একটু এনে গ্রসারি আইটেম এসেছিলাম দেখার জন্য, কিন্তু নিলাম না কিছু। তোমার দাদাভাই তো আমাকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, এখন অনেক shopping করতে বাকি, তুমি আবার এখানে চলে এলে। তো ওখান থেকে আমি আর কিছু নিলাম না, চলে এলাম বিল করতে। আর বিলে দেখো লম্বা লাইন পড়ে গেছে, তো আমি ওয়েট করছি কখন বিল করা কমপ্লিট হবে। বিলটা করা কমপ্লিট হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। আর এই বাজার ইন্ডিয়াটা না বিশালগড়ের একটু আগে, বিশালগড় একদম প্রপার বিশালগড়ে নয়, তো এখান থেকে আমরা আবার যাব বিশালগড়। আর আজকে রোদটা না পুরো মনে হচ্ছে যে গ্রীষ্মকালে যেরকম রোদ হয় না একদম সেরকম, মানে ভীষণ রোদ, বাইরে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে যেন একটা অস্বস্তি হচ্ছে এরকম একটা ব্যাপার। তো ওখান থেকে আমরা চলে এলাম এই যে কি শ্যামশ্রী স্টোরসে। তো এই দোকানগুলোতে না আমি প্রথমে এসেছি, এর আগে কিন্তু আমি কখনো এই দোকানগুলোতে আসিনি। আমি ওই মানে বেশিরভাগটা তো আমি আগরতলা যেতাম, আর ওই বাজার ইন্ডিয়াতেই গেছি, এখানে আসিনি। তো চলো দেখি এখানে কি আছে, দেখা যাক। তো এখানে এসে আমি কাকুকে বললাম যে আরিয়ানের জন্য জামা কাপড় বার করার জন্য। তো আরিয়ান তো জামা কাপড় পরবে না, দেখো ওর জামা কাপড় ঠিক মানে মাপ দিয়ে দেখতে যাচ্ছে, ও তো সেরকম দুষ্টুমি শুরু করেছে। তো একটা জামা বার করার পর কাকু বললো যে দাঁড়াও জামাগুলো এখানে নেই, আমি নিয়ে আসছি ওর সাইজের জামাগুলো। তো ততক্ষণে আমি কিছু বেডশিট দেখে নিলাম। কী বলো তো আমার না বেডশিটের মানে বেশ ভালো লাগে বেডশিট কিনতে। আর আগে না আমি হোয়াইট কালারের বেডশিটগুলো খুব পছন্দ করতাম, কিন্তু যখন এখন তো আমার আরিয়ান হয়েছে তো ও না ভীষণ নোংরা করে ফেলে, ওই জন্য হোয়াইট কালারের বেডশিট আমি খুব একটা কিনি না। তো কাকু আবার দেখো এখানে প্যান্ট নিয়ে চলে এসেছে, জামা প্যান্ট নিয়ে। তো এখানে দেখছি তো যে জামাটা ভালো লাগছে প্যান্টটা পছন্দ হচ্ছে না, প্যান্টটা ভালো লাগছে তো জামাটা পছন্দ হচ্ছে না। আর দেখো এই গেঞ্জিটা ওর বাবা বলছিল নেওয়ার জন্য, কিন্তু আমার একদমই ভালো লাগছিল না, কোয়ালিটিটা না অতটা ভালো না, আর কালারটাও আমার যেন খুব একটা ভালো লাগেনি। এই গেঞ্জিটা আমার ভালো লাগছিলো, কিন্তু এই গেঞ্জিটা না খুব মোটা, মানে একটু মানে সোয়েট শার্ট টাইপ আছে, ভীষণ একটু মোটা টাইপ, এটা ও হয়তো পরতে পারবে না গরমে, ওই জন্য আর নিলাম না। আর এখানে একটা ইয়েলো কালারেরও গেঞ্জি বার করেছিল, ওটা আমার খুব একটা ভালো লাগেনি, কালারটা খুব একটা আমার ভালো লাগছিল না। তারপর কাকু আমাকে একটা শাড়ি দেখাচ্ছিল, কিন্তু শাড়িটা এত বড় পাড় যে এত বড় শাড়ি, বড় পাড়ের শাড়ি আমি পরতে পারবো না, ওই জন্য শাড়িটা নিলাম না। তো ওখান থেকে আরিয়ানের জন্য জামা নিয়েছি, আর কী কী নিয়েছি সমস্তটাই তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি দেখাবো। তারপর ওখান থেকে চলে এলাম একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে যেহেতু বাচ্চাদেরকে বলা হয়েছে তো ওদের জন্য না প্যাকেট করা হবে। আর এখানে জন্মদিনে কী বলো তো আমাদের ওখানকার মতো পায়েস, তারপর লুচি, তারপর যা সমস্ত আমরা জিনিসপত্র খেতে দিই সেই সম তেমন খেতে দেওয়া হয় না। এখানে না ওই প্যাকেট প্যাকেট করে মিষ্টি, তারপর হচ্ছে প্যাটিস, কেক, চকলেট, তারপর হচ্ছে মাজা, এইসব দেওয়া হয়। আর কী বলতো, বাচ্চা তো, ওই জন্য বাড়িতে রান্নাবান্না করার রিস্ক না কেউ নেয় না, ওই প্যাকেট খাবার ওটাই দিয়ে দেওয়া হয় আর কেক দেওয়া হয়। তো তার জন্য কিছু খাবার ওখানে অর্ডার করে দিলাম। আর আমাদের জন্য এক প্যাকেট মিষ্টি নিয়ে নিলাম। আর ফোন নাম্বারটাও নিয়ে নিয়েছি ওই কাকুর, যে যে মিষ্টিটা ভালো লাগবে সেটা অর্ডার মানে ফোন করে অর্ডার করে দেবো। তারপর সেখান থেকে দেখো এদিকে আমাদের আমার হাতে সব ব্যাগগুলো দিয়ে এদিকে এসে দেখছি বাবা আর ছেলে আরামসে এখানে ফ্রুটি খাচ্ছে। তো আমি ওর বাবার হাতে ব্যাগটা দিয়ে আমি কিছু shopping করার ছিল, মানে কিছু গ্রসারি আইটেম কেনাকাটা ছিল, সরি, তার জন্য সেগুলো আমি এখন কিনে নেব। তো সেগুলো আমার কিনে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আবার উঠে যাবো এখান থেকে গাড়িতে। তারপর ওখান থেকে আমি চলে এলাম একটা দোকানে একটা কড়াই কিনবো বলে, কিন্তু বিশ্বাস করো একদম ভালো ছিল না। এই দাদাটা একটা বার করেছিল, ভালো ছিল না বলা ভুল, ভালো ছিল। প্রেস্টিজের একটা ননস্টিকের কড়াই বার করেছিল, কিন্তু পার্সোনালি আমার ননস্টিক জিনিসটা একদমই ভালো লাগে না, আমার ইউজ করতে ইচ্ছা করে না, কেন জানি না। আর আমার মনে হয় যে ননস্টিক জিনিসটা অতটা ভালো না, কারণ না কিছুদিন পর দেখবি এই যে উপরে যে জিনিসগুলো আছে না, এই জিনিসগুলো না উঠতে থাকে। ওই জন্য আমার পার্সোনালি এই জিনিসগুলো ভালো লাগে না। তো দাদাটা আবার আরেকটা বার করেছিল, করে বলছিলো যে ওটার থেকে এটা আরও ভীষণ ভালো, ভীষণ দামি। তো আমি বললাম যেহেতু আমি চলে যাবো তো অত দামি নিয়ে কী করবো, ওই জন্য ওখান থেকে আর আমি কিছু নিলাম না। তো পরের দোকানগুলোতে দেখবো। তো ওখান থেকে তারপর চলে এলাম এই কেক শপটাতে। আর এই কেকের দোকানটা না নতুন হয়েছে, বিশাল করে অনেকগুলোই কেকের দোকান আছে, কিন্তু এই কেকের দোকানটা দেখছি নতুন হয়েছে, তো এখানটাতেই চলে এলাম। তো আসার পর এখানে আমি ব্যাগগুলো রেখে দিচ্ছি। আর বিশ্বাস করো ব্যাগগুলো ধরে ধরে না হাতে পুরো আমার হাত লাল হয়ে গেছে, মানে এত ভারী হয়ে গেছে ব্যাগগুলো। তারপর যেহেতু ভীষণ গরম পড়ছিলো, আমি চলে এলাম একটু আইসক্রিম খাওয়ার জন্য। তো এখানে এসে দেখছিলাম যে কোন আইসক্রিমটা খাই। আর এই বড় আইসক্রিমগুলো না আমার পক্ষে শেষ করা সম্ভব নয়, তাই আমি ছোট্ট একটা টু ইন ওয়ান নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড একটা নিয়েছিল হচ্ছে কুলফি আইসক্রিম। তো বিশ্বাস করো two in one ice cream ভেবে আমি এটা নিলাম কোয়ালিটি ওয়ালসের, কিন্তু একদমই ভালো না, টু ইন ওয়ান তো না, যে হোয়াইট কালারের যে কাপ আইসক্রিমগুলো হয় সেই আইসক্রিমগুলোর মতো। তারপর ওখান থেকে কেকের দোকানে কাকুর কাছে অর্ডার করে দিলাম যে কী কী নিতে হবে, কী কী বাচ্চাদেরকে দেওয়া হবে। তো আমার হাজব্যান্ড বলছিলো যে কী কী দেবে, ওই জন্য কাকুকে সব কিছু বলে দিলাম যে এই এই জিনিস প্যাক করে রেখো, এত প্যাকেট প্যাক করে রেখো। আর আরিয়ানের জন্য যা জিনিসপত্র লাগে, birthday ক্যাপ থেকে শুরু করে যা যা আছে সমস্ত জিনিসপত্র নিয়ে নিলাম, বেলুন থেকে শুরু করে যা যা নেওয়ার ছিল সমস্তটা এখান থেকে নিয়ে নিলাম। আর আমাদের কোয়ার্টারের পাশে বাচ্চাগুলো থাকলে আরও কত ভালো হতো, কিন্তু ওরা তো ছুটি চলে গেলো, জানি না ওরা আবার কবে আসবে, হয়তো সামনের মাসের দিকে আসবে, কেউ কেউ হয়তো এই মাসের ছয় সাত তারিখের দিকে আসবে এরকম। তারপর এখান থেকে আমি একটা কেক নিয়ে নিলাম। আর এই কেকগুলো না আমাদের ওদিকে বিক্রি হয়, কেকগুলো খেতে বেশ ভালো লাগে জানো তো, ওই জন্য নিয়েছিলাম। কিন্তু নেওয়ার পর দেখলাম না পুরো নারকেলের মতো কেকটা, মানে খেতে একদমই ভালো না, আর খেতেও পারিনি। তো দেখো এদিকে আমাদের shopping সব কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব, মানে কোয়ার্টারের দিকে যাবো। আর কোয়ার্টারে আমি ভাবছিলাম যে একটু ক্যান্টিন যাবো, তো ওখানে এলাম। আর এদিকটাতে না আমি প্রথম এলাম জানো তো, দেখো এদিকটাতে কত গ্রাম এলাকা, আর এদিকের লোকজন না মানে কি বলবো এখন না সে অনেক পিছিয়ে পড়া জানো তো, ওরকম একটা এলাকাতে। আমার ইচ্ছা আছে একদিন এখানে আসবো।
এখানে গেটের কাছে এসে কতবার হর্ন দেওয়া হচ্ছে, কিন্তু গেটের কাছে দেখছি কোনো লোকই নেই। তো অনেকক্ষণ পর একজন এলেন, এসে বললেন যে ক্যান্টিন বন্ধ হয়ে গেছে। আর বন্ধ হয়ে যাওয়াটাই তো স্বাভাবিক, কারণ আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় আড়াইটের মতো বেজে গেছে। তো ক্যান্টিন কি এখন আর খোলা থাকে? এখন তো বন্ধ হয়ে যাবে। তো আমরা এদিকে বাড়িতে চলে এলাম। আর বাইরে যেহেতু ভীষণ গরম, বাড়িতে এসে খুবই কষ্ট হচ্ছে। তো চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে ফেলি যে আজকে আমরা কী কী কেনাকাটা করলাম। তো ফার্স্ট আমি কিনেছি আরিয়ানের birthday সেলিব্রেশন করার জন্য এই জিনিসগুলো কিনেছি, বেলুন, তারপরে পার্টি পপার যা থাকে সেগুলো কিনেছি, তারপরে হ্যাপি birthday এটা কিনেছি। আর এখানে তো সেরকম ওই যে আমাদের ওখানে যে হ্যাপি birthday গুলো পাওয়া যায় সেগুলো পাওয়া যায় না, এগুলোই পাওয়া যায়, দেওয়ালের সাথে চিপকাতে হয়। কিন্তু এখানকার যা দেওয়াল আমি জানি না কোয়ার্টারের দেওয়ালে কতক্ষণ এগুলোকে আমি আটকে রাখতে পারবো। তারপরে বেলুন ফোলানোর জন্য এটা কিনেছি, কারণ পার্সোনালি আমার মুখ দিয়ে বেলুন ফোলানোটা একদমই পছন্দ হয় না, আর মুখ দিয়ে বেলুন ফোলানোটাও কিন্তু ভীষণ কষ্টের একটা ব্যাপার। তো ওই জন্য এই বেলুন ফোলানোর জন্য এটা কিনলাম। আর হচ্ছে ম্যাজিক ক্যান্ডেলগুলো কিনেছিলাম। আর এই আমার ছেলে যেহেতু ইয়েলো কালার ইয়েলো কালার করে, তো ওর জন্য ইয়েলো কালারের একটা ক্যাপ কিনেছি, birthday ক্যাপ। আর এই স্পার্কেলটা কিনেছিলাম। আর আমি দেখো ওকে এই টেডিটা দিয়েছি, ও টেডিটা নিয়ে খেলে না, আমি জানি ও খেলবে না, কিন্তু আমার ঘর সাজানোর কাজে এটা চলে আসবে। আর এইটা বেশ ভালো লাগছিলো, ওই জন্য আমি নিয়ে নিলাম। এবার চলো তোমাদেরকে দেখাই আরিয়ানের জন্য আমি কি ড্রেস কিনেছি। এখানে যেহেতু খুব একটা ভালো ড্রেস পাওয়া যায় না, তোমাদেরকে আগেও আমি বলেছি, তো ওই জন্য আমি এখান থেকে shopping করি, কিন্তু খুব একটা বেশি করি না। তো এই ড্রেসটা আমার খুবই ভালো লাগছিলো, আর ড্রেসটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ছিল, কাপড়টা এত ভালো, এত ভালো, এত সফট, খুবই ভালো লাগছিলো। তো এই ড্রেসটা আমি ওর জন্য নিলাম। ড্রেসটার দাম নিয়েছিল আটশো টাকা, কিন্তু খুবই ভালো, মানে জিনিস ভালো হলে না দামটা অতটা গায়ে যায় না। এরপর দেখো আমি দুটো নাইটি নিয়ে নিলাম, যে দুটো একই প্রিন্টের কিন্তু কালার দুটো আলাদা, জানি না কেমন হবে। আর এই যে হোয়াইট কালারের একটা ওই কোল বালিশ কিনেছিলাম সাইডে দেওয়ার জন্য, সাইড বালিশ যেটা, সেই বালিশটা না কভার ছিল না, তো মনে থাকতো না বাইরে যেতাম আর, তো আজকে কভারটা নিয়ে নিলাম। আর এই হোয়াইট কালারের বেডশিটটা কিনেছি। আর এই বেডশিটটার কাপড়টা যে এত সুন্দর, এত সুন্দর, এত সফট, কি বলবো, আমার তো পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। আর আমার এই ধরনের হোয়াইট বেডশিট খুবই ভালো লাগে, মানে ঘরে বিছিয়ে রাখলে দারুণ লাগে দেখতে। দেখবে আর কোনো গেস্ট আসলে তো আরও, যখন তুমি ঘরটাকে গুছিয়ে রাখবে সুন্দর করে, ঘরে হোয়াইট কালারের বেডশিটগুলো বিছিয়ে রাখবে, দেখবে দেখতে একটা আলাদা রকম লাগে, একটা আলাদা ভাইবসই আসে। তো আজকে এই জিনিসপত্রগুলো কেনাকাটি করলাম। তো আজকে shopping টা কেমন লাগলো তোমাদের তোমরা জানিও। আর ভীষণই ক্লান্ত, আর কি বলবো, বুঝতেই পারছো এত রোদ্দুরে বাড়িতে এসে। তো বন্ধুরা vlogটা আমি এখানেই শেষ করছি। vlogটা যদি ভালো লাগে অবশ্যই vlogটাতে একটা লাইক করো, আর আমার আরিয়ানের birthday vlog দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট vlog-এ। আজকের মতো সকলকে টাটা।